রুমের ভেতরটা দেখতে পাচ্ছ এরকম ভাবে সাজানো। এখানে তিনজন শুতে পারবে, এখানে একজন, মানে ফোর বেডেড রয়েছে। খুবই সুন্দর। এখানে চাইলে তোমরা তিনজন বাচ্চা নিয়েও শুতে পারবে, বা বড়রাও তোমরা তিনজন শুতে পারবে। পাঁচশো তিন নাম্বার রুম, পাঁচশো তিন নাম্বার রুমে ঢুকছি। তো দেখ,
छः सौ साढ़े छः सब सीजन में।
অফ সিজনে ছশো সাড়ে ছশো টাকা।
हाँ, सीजन में।
এই রুমটার রেট কি আছে?
এটা নন এসি।
Puri তে কিছু হোটেল নিয়ে করছি, সেখানে হোটেলের রুম রেন্ট থেকে শুরু করে হোটেলে তোমরা এসে কিভাবে বুক করবে, হোটেলের রুম কিরকম, বাথরুম কেমন, সব কিছু সেখানে থাকবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যাতে স্কিপ করবে না। স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর আমি রুমের সেই হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সাথে আমার স্ক্রিনের ওপরেও তোমরা দেখতে পাবে। তো চলো প্রথম রুমটা দেখা শুরু করি। প্রথম একটা হোটেলে এসেছি, সেটা হোটেল সি পার্লে। তো এখানেই ভেতরে রিসেপশনের ভেতরে চলে যাই।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দাদা রুম একটু দেখাবেন?
অবশ্যই চলুন।
এনাদের রয়েছে এখান থেকে Puri থেকে যে কোনো জায়গায় তোমরা ঘুরতে যাবে, চিল্কা, মন্দা, চিল্কা আর কি আছে,
চিল্কা আছে, লোকাল সাইট সিন আছে, আপনার হচ্ছে ভুবনেশ্বর সাইট সিন আছে।
লোকাল সাইট সিন,
আর আপনি এবার যেখানে আলাদা আলাদা জায়গায় যাবেন সেটাও যেতে পারবে।
নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, চিল্কা ফিলকা সবই আপনাদের
সব, হ্যাঁ, সব দিন সব জনের গাড়ি আছে।
সাতজনের গাড়ি আছে। আর এখানে কি আপনাদের এখানে মানে কত করে রেট কত?
আপনি যদি পাঁচজন থাকবেন তাহলে আপনাকে প্রাইভেটে নিলে চৌত্রিশশো টাকা ট্রাভেরা গাড়ি দিতে হবে।
ওকে
এবার যদি চারজন থাকবে ওটা আপনার চব্বিশশো টাকা দিতে হবে, সুইফট ডিজায়ার গাড়ি, নন এসি।
ওকে।
এবার যেমন লোক হবে গাড়ি নিয়ে টাকা হবে।
তো তোমরা এখানে আসলে থাকতে পারবে, থাকার সাথে সাথে এখান থেকে গাড়ি বুক করবে, গাড়ি বুক করে তোমরা যেতে পারো। এই যে এটা ডলফিনের জায়গাটার নামটা চিল্কা, চিল্কাতেও যেতে পারো, উদয়গিরি, খণ্ডগিরি, কোনারক সূর্য মন্দির সব জায়গায় যেতে পারো।
এটা চিল্কা, বিভিন্ন এটাও দেখিয়ে দিতে পারো।
তো এইগুলো রয়েছে এখান থেকে, আর কোথাও তোমাদের খুঁজতে যেতে হবে না। এখানে অনেক ট্রাভেল এজেন্সি রয়েছে,
এটা চিল্কা, এটা লোকাল সাইট সিন।
এটা লোকাল সাইট সিন, এখানে অনেক ট্রাভেল এজেন্সি রয়েছে, কিন্তু তোমরা যদি এই হোটেলে থাকো, এই হোটেল থেকেই তোমরা বুক করবে, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। এখন অনেক রকম রয়েছে হোটেল বুকিংয়ে ফেক আইডি খুলে তারা টাকা মেরে দিচ্ছে। আমার কাছেও এটা কমপ্লেন এসেছিল, তাই জন্যই আমি পুরোপুরি হোটেলের ভেতরে ঢুকে রিসেপশন থেকে শুরু করে সবকিছু ফোন নাম্বার সমেত আমি তোমাদের দেখিয়ে দেবো। চলো তাহলে রুমটাই যাওয়া যাক। এরকম সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম এদের ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে অনেকগুলোই রুম রয়েছে দেখতে পাচ্ছি, বি থ্রি, বি ফোর, আর এদিকেও রয়েছে রুম।
এদিকে চলে আসো, ভাস্কর, এদিকে চলে আসো।
আর চলো তাহলে রুমের ভেতরটা যাওয়া যাক। রুমের ভেতরটা দেখতে পাচ্ছ এরকম ভাবে সাজানো। এখানে তিনজন শুতে পারবে, এখানে একজন, মানে ফোর বেডেড।
রেটটা বাড়িয়ে বলি,
আর এখানে কাপাট রয়েছে, আলমারি যেটা, তো এই আলমারিতে তোমরা রাখতে পারবে।
সিজন কম হয় বেশি।
এসি রয়েছে, বড় মিরর রয়েছে, বাথরুম রয়েছে, পুরো ওয়েস্টার্ন বাথরুম রয়েছে। আর বাথরুমের সাইজটা বেশ বড়ই আছে। টিভি রয়েছে, ডবল ফ্যান রয়েছে। দাদা তাহলে এই রুমটার রেট কি আছে?
এটা নন এসি পঁচিশশো টাকা, এসি নিলে তিন হাজার।
তিন হাজার
হ্যাঁ, এবার সিজন অনুযায়ী রেট চলে, যেমন টাইম যেমন সিজন চলে সেমনি রেট চলে।
রেট চলে। ওকে, আর আপনাদের কটা ফ্লোর রয়েছে, কটা রুম রয়েছে টোটাল আপনাদের?
সেকেন্ড ফ্লোর পর্যন্ত। টোটাল রুম আছে পনেরোটা।
পনেরোটা। সবই কি এসি?
না, নন এসি আছে, এসি আছে।
এসি আছে, নন এসিও আছে। আর এই রুমটা যদি আমাকে বুক করতে হয় তাহলে কতদিন আগে বুক করতে হবে?
ওই এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে। আর যারা বাইকার্সরা আসবে, যারা বাইক নিয়ে আসবে, তাদের জন্য কি পার্কিং এর ব্যবস্থা আছে?
পার্কিং সেরকম প্রাইভেট নেই, কিন্তু হোটেলের সামনে গাড়ি রাখার ব্যবস্থা আছে, বাইক।
বাইক রাখার ব্যবস্থা আছে। আর আপনাদের লিফট আছে কি এখানে ওঠার?
না, লিফট নেই।
লিফট নেই, ঠিক আছে। তো এইরকমই সব রুম রয়েছে। রুমটা বেশ সুন্দর লেগেছে আমার। জানলাটা খুলে দেখি এই সাইডটা। ওই সামনে swargadwar থেকে একদম পুরো সামনেই রয়েছে, সামনেই দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম সংঘ। আর সামনে অনেক খাজা ফাজার দোকানও রয়েছে। বিছানাপত্র কি সুন্দর করে সাজানো রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। সব রুমই এইরকম, সব রুমেই মোটামুটি এসি রয়েছে। চাইলে তোমরা এসি নিতে পারো, এসি নাও নিতে পারো, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করছে। এসি নিলে এক্সট্রা চার্জেস, আর এসি যদি নাও নাও তাও আমি বলবো যে ডবল ফ্যান রয়েছে, তোমাদের হয়ে যাবে। কেননা রাত্রেবেলায় Puri তে আমি নিজে রয়েছি, রাত্রেবেলায় একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। দিনের বেলায় যেরকম গরম, রাত্রেবেলায় কিন্তু ঠান্ডা আছে। এখানে আপনারা চারজনকে অ্যালাউ করবেন, পাঁচজন যদি হয়ে যায়
পাঁচজন হলে অ্যাডজাস্ট করে থাকতে হলে অসুবিধা নেই, চারজনের বেড, পাঁচজন থাকতে পারে।
চার পাঁচজন থাকতে পারবে, ঠিক আছে। তো এখানে ওয়ার্ড্রপও রয়েছে দেখতে পাচ্ছ।
Mobile charge দেওয়ার জায়গা রয়েছে, এখানেও মোবাইল চার্জ দেওয়ার জায়গা রয়েছে। ঠিক আছে, চলো তাহলে আরো একটা হোটেল দেখা যাক। আর তোমার এই স্ক্রিনের ওপরেই কিন্তু আমি ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছু তোমাদের দিয়ে দেবো, আর ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, তোমরা স্ক্রিন থেকেও নিতে পারো, ডেসক্রিপশান বক্সে গিয়েও ওখান থেকে নিতে পারো। তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এইটা তো রুমটা দেখিয়ে দিলাম, আর ওদের ডবল বেডরুমের টাও দেখিয়ে দিই। চলো ডবল বেডরুমটা একটু ওদের দেখিয়ে দেওয়া যাক। তোমার বেডের রুমটা চলে এসেছি, বি সিক্স রুম নাম্বার। বাহ, রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই ঘরটাতে এসি নেই, তোমাদের যেরকম বললাম টিভিও রয়েছে আর আলমারিও রয়েছে, সব বেডরুমেই রয়েছে দেখছি। আর এখানে একখানা টেবিল রয়েছে, আর এটা কি যেন ওয়ার্ড্রপ রয়েছে, মিরর রয়েছে, এরকম বিছানা রয়েছে, খুবই সুন্দর। এখানে চাইলে তোমরা তিনজন বাচ্চা নিয়েও শুতে পারবে, বা বড়রাও তোমরা তিনজন শুতে পারবে। আর এইখানে দেখো বাথরুম, ওয়েস্টার্ন বাথরুম, বেসিন রয়েছে, মোটামুটি ঠিক আছে বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটু ছোট লেগেছে আমার, কাজ চালিয়ে নেওয়ার মতো। টিভিও রয়েছে। আর এই বেড এই বেডরুমটার ভাড়া কি আছে?
এটা ভাড়া আছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আর এটা তো নন এসি।
হ্যাঁ,
এই পাশের রুমটা যেটা রয়েছে সেটাও কি মানে ডবল বেডের রুম?
পাশে, হ্যাঁ, ডবল বেড, ডবল বেড আছে, ফোর বেড আছে।
ডবল বেডের রুম। আর ওপরে ভাড়া কিরকম? ওপরের যে ডবল বেড রয়েছে
ডবল বেডে ভাড়া হচ্ছে সতেরোশো আঠেরোশো, এই ডবল বেডে ভাড়া।
সতেরোশো আঠেরোশো। ঠিক আছে, তো তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো। দেখো টাওয়েলের মধ্যে সাবান রাখা রয়েছে, এই যে সাবান রাখা রয়েছে, মেডিমিক্সের দুটো সাবান দিয়ে রেখেছে ডবল বেডের জন্য। কোলবালিশ রয়েছে, তিনটে বালিশ রয়েছে, আর এই গদি রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এদের সি ফেসিং হোটেল নেই, তাহলে তোমাদের যদি সি ফেসিং দেখতে হয়, সি দেখতে হয়, তাহলে ছাদ ছাদ দিয়ে দেখতে পারবো।
ছাদ থেকে সি ফেসিং দেখতে পারবে।
ঠিক আছে, তো বন্ধুরা তোমরা আসলে এখানে থাকতে পারো, রুম পরিষ্কার পরিচ্ছন্ন। আরো তোমাদের কিছু হোটেল দেখাবো, তোমরা চাইলে সেখানেও থাকতে পারো, এখানেও থাকতে পারো। তো চলো দেখতে থাকো। তোমরা আসবে swargadwar থেকে আসবে, আর মন্দিরের দিকে যেতে এই রাস্তা সোজা চলে যাচ্ছে মন্দিরের দিকে। এখানেই পড়ছে দুর্গাভিলা লজ, একদম ওপরটা দেখতে পাচ্ছ, আর গাঙ্গুরামের একদম পুরো পাশেই রয়েছে। চলো দুর্গাভিলা লজেই ঢুকি।
এখানে তোমরা বাইকও পার্কিং করতে পারো যদি বাইক নিয়ে আসো। আর এখানে রান্নাও করা যায়। আর এখানে দেখো টেবিল চেয়ার পাতা রয়েছে, টেবিল চেয়ারে খাওয়া দাওয়া করার জন্য, টেবিল চেয়ারে খাওয়া দাওয়া করার জন্য এরকম রয়েছে। তো চলো ওপরে যাই রুমটা দেখতে। তো দুর্গাভিলা লজের এখানে চলে এসেছি, তো রুমের ভেতরেই ঢুকি। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো রুম ফাঁকা রয়েছে, কিছু আজকে সকালবেলা চেক আউট হয়েছে। তো চলো, এটা পাঁচশো তিন নাম্বার রুম, পাঁচশো তিন নাম্বার রুমে ঢুকছি। তো দেখতে পাচ্ছ রুমটা, ফ্যান রয়েছে, এসি নেই।
सब नॉन एसी दादा।
তো এরকম মিরর রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে টয়লেট রয়েছে, এখানে ইন্ডিয়ান অবশ্য, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর পাশেও আর একটা রুম রয়েছে অপোজিটেই, পাঁচশো দুই নাম্বার রুম। পাঁচশো দু নম্বরের রুমে প্রথমে আগে বাথরুমটা দেখিয়ে দিই। এখানেও ইন্ডিয়ান। আর এখানটা দেখতে পাচ্ছ বেড রয়েছে, এটা তিনজন আরামসে শুতে পারবে, চারজনও তোমরা এখানে শুতে পারো। আর এখানে টেবিল রয়েছে, মিরর রয়েছে, রুমটা বেশ বড়ই আছে, স্ট্যান্ডার্ড রুম রয়েছে। আর এখান থেকে তোমরা বাইরে ভিউ পাবে এরকম। এখানে অনেকগুলোই রুম রয়েছে এদের।
दादा ये भी हमारा।
তো এটা রয়েছে সেকেন্ড ফ্লোরে। তো ভেতরে ঢুকি। তো দাদা এই রুমটার রেট কি আছে?
दादा ये ऑफ सीजन में हो गया आपको छः सौ साढ़े छः, सीजन में ग्यारह सौ बारह सौ रुपये है, हमारा कम रेट है दुबरा विला।
ও, এখানে সিজনে বারোশো তেরোশো, আর অফ সিজনে হলো ছশো সাড়ে ছশো। কথা বলে সাড়ে পাঁচশো ছশোর মধ্যে এসে যাবে।
हम्म
তো সব রুমের কি একই রেট আছে?
हाँ दादा सभी हमारा एक रेट है।
আর এসি রুম আছে আপনাদের?
एसी नहीं दादा, सब नॉन एसी हमारा।
ও, আর এখানে ফিল্টারের ফিল্টারও রয়েছে দেখতে পাচ্ছ, যেমন তোমাদের দেখাচ্ছি ফিল্টার রয়েছে, তোমাদের জল আলাদা করে কিনে খেতে হবে না, ফিল্টার রয়েছে।
हम्म
আর বলছি রুমে কি রান্না করার জায়গা আছে?
हाँ रहने का ज़्यादा करबे वो दूसरा फ्लोर आगे वाला।
কোথায় রুমে কোথায় রান্না করে? আগের ওইদিকের।
हाँ
তো চলো ওইদিকের কোথায় রান্না করার জায়গা আছে একটু দেখে নিই। আপনাদের এসি রুম আছে?
एसी रूम ना दादा, हमारा सब नॉन एसी।
সব নন এসি। এই দেখতে পাচ্ছ যে এরকম একটা রুম রয়েছে, এই রুমটার রেট আরো কম, চারশো টাকা বলছে। এখানে রান্না করারও ব্যবস্থা রয়েছে।
सौरभ हाँ
বাথরুমটা দেখি, বাথরুমটা মোটামুটি মিডিয়াম।
କହୁନୁ କହୁନୁ
তো তোমরা বাজেট হোটেল যদি খোঁজো তাহলে এখানে আসতে পারো, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবে।
କହୁନୁ କ'ଣ ସେ କହୁଛି ହବ ନା, ସେ କ'ଣ କହୁଛି ସେ ଟିକେ।
রান্না করার জায়গা রয়েছে তোমরা যেমন দেখতে পাচ্ছ। আর বেডরুমটা এইরকম, তিনজন তো এখানে আরামসে শুতে পারবে। আর বাথরুমটা এখানে কোমোট নেই, এটাই কোমোট আছে দেখছি।
ଏଇଟା କମର ଆଉ ନିଚେ ଇଣ୍ଡିଆନ।
আর এই রুমটার রেট কি আছে দাদা?
यही छः सौ साढ़े छः ऑफ सीजन में।
অফ সিজনে ছশো সাড়ে ছশো টাকা।
हाँ, सीजन में हजार ग्यारह सौ।
ওকে ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। আর স্ক্রিনে তোমরা নাম্বার পেয়ে যাবে, আর ডেসক্রিপশন বক্সেও তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে এসে থাকতে পারো। রুমটা মোটামুটি ঠিক আছে, পাকা ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন।
अच्छा, ऊपर आस ऊपर थोड़ा।
দেখতে পাচ্ছ এরকম ফ্লোর, সব ঘর রয়েছে।
କ'ଣ କହିବ?
ତାକୁ ଛାଡ଼ ହେ, ମହାରାଣାକୁ ସେ ବାଦର ଠିଆ ହଉଥାଉ, ତା ପଛରେ କଣ ନାଗିଛ କେଜାଣି?
দুশো তিন নাম্বার রুম,
ବାରମ୍ବାର କଲ୍ କରିଛି।
କହିଲା
ସେ କ'ଣ ଆଣିବ? ତୁଣ୍ଡି ଗୋଟେ ଆଣିବ।
এরকম রুম রয়েছে সব দুশো পাঁচ।
ଦି ଜଣ କରିଦେଇ ମାଗେ ଜାଣନ୍ତି।
আর রান্না করে খাবারও জায়গা রয়েছে এখানে।
ଚିଟିକିଣି ତୁଣ୍ଡା ନା।
କହିବ ଗୋଟେ ଜିଞ୍ଜିରି ଆଉ ଗୋଟେ କୁନ୍ଦାରି ନେଇକି ଆସିବ ଏକାଥରେ।
চলো তাহলে রিসেপশনে কথা বলি। কাছ থেকে একটা কার্ড নিয়ে নিচ্ছি, আর স্ক্রিনের ওপরে ফোন নাম্বারটা দিয়ে দেবো, আর ডেসক্রিপশন বক্সেও তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে যোগাযোগ করে রুম নিতে পারো আর আসতে পারো এখানে খুব কম পয়সায়। কেমন হয়েছে ভিডিওটা জানাতে ভুলো না তোমরা। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকেও তোমরা যদি কোথাও ট্যুর করতে চাও, কোণারক, ধৌলগিরি, লিঙ্গরাজ এইসব জায়গায় যদি তোমরা পাও চাও, এখান থেকেও তুমি পেয়ে যাবে কন্ট্যাক্ট করতে। তো চলো, ওপরেও রয়েছে রুম, কিন্তু ওপরেরটা আর দেখাচ্ছি না, সবই একই। তো চলো নিচে যাই।